আজকে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ছাত্রদলের যিনি সাংগঠনিক অভিভাবক আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এবং বিগত গত বছরের যে চব্বিশের গণঅভ্যুত্থান গেছে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমরা আমি একটি উদ্যোগ নিয়েছিলাম যে এতিম শিশুদের নিয়ে আমি ইফতারি করব এবং দোয়া করব যেন শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এই দোয়াটা হবে। এবং এতিম শিশুদের মাঝে কিছু কোরআন শরীফ বিতরণ করেছি এবং কিছু অসহায় মানুষের মাঝে সামনে ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ করেছি। আসলে আপনারা জানেন যে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতি নিয়ে নতুন ধারার রাজনৈতিক শিক্ষা দিচ্ছে। আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে চেষ্টা করতেছে জনসাধারণের সাথে মিশে থেকে জনসাধারণের মনের মতো রাজনীতি করার। এই জন্য আমরা চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে যে আমরা মানুষের সাথে মিশে থেকে মানুষের আবেগ অনুভূতি, মানুষের চিন্তা ভাবনা নিয়ে আমরা কাজ করব এবং তাদের সাথে মিশে আমরা তাদের অনুভূতিগুলো নিয়ে তাদের অনুভূতিকে আমরা প্রশ্রয় দিয়ে আমরা কাজকর্ম করে তাদের কাছে আমরা আরও বেশি যাব। এই জন্য আমাদের এই ইফতারি মাহফিল করা, এইভাবে আমরা প্রায় ইউনিয়নে করার চিন্তা ভাবনা করতেছি আমি ছাত্রদলের পক্ষ থেকে। এটাই আমাদের মূল লক্ষ্য যে জনসাধারণের মাঝে পৌঁছে যাওয়া।
আজমাইন। রব্বি রহমহুমা কান্নার। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, খেদমত করার মতো তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন, তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। আজকের ইফতার।
তাহলে ফাইন হতো সবটা।